তোমরা দেখো গো আসিয়া, ঊষা রানী নৃত্য করে ঠুমকিয়া ঠুমকি। তোমরা দেখো গো আসিয়া। অসাধারণ, অপূর্ব।
মিনতি রেখো গো, ও গো দেবরা, মিনতি রেখো গো, ও গো দেবরা।
সাধু, সাধু, হরি বল, হরি বল।
আর মিনতি রেখো গো, ও গো দেবরা, মিনতি রেখো গো, ও গো দেবরা। আর তোমাদের চরণে জানাই প্রণাম। আর তোমাদের চরণে জানাই প্রণাম। আর মিনতি রেখো ও গো দেবরা, মিনতি রেখো গো, ও গো দেবরা।
উল্লাধ্বনি, উল্লাধ্বনি, হরি বল, হরি বল, হরি বল। বন্ধ করে নৃত্য। ওগো ইন্দ্র দাদা, আমি যাই সূর্য পরিত্যাগ করে আসা এই ইন্দ্রলয়ে নৃত্য শ্রবণ করতে।
বলো বলো। হ্যাঁ। বলো, এমন কি হয়েছে? তুমি মধ্যস্থানে তুমি তাদেরকে এইভাবে দাঁড় করালে কেন জানতে পারি?
এই নৃত্য আমি নয়নে দর্শন করতে চাই না গো দাদা।
এই নৃত্য তোমার পছন্দ নয়?
না।
তবে কোন মতো নৃত্য দর্শন করলে তোমার মন শান্তি পাবে বল?
দাদা গো, যেই মতো বলবে এই ইন্দ্রলয়ে নৃত্য করতে তোমার নর্তকী সুনর্তকী, সেই মতো নৃত্য করবে আমার নয়নে শোনো।
বেশ, তাই যদি হয় তবে তুমি উপদেশ বলে দাও।
ঊষা।
মা।
নৃত্য করতে পারবে তো ঊষা?
এমন কি আমায় নৃত্য করতে হবে?
তাই তো এই ইন্দ্রলয়ের মাঝখানে একের পর দণ্ডি, দুই হস্তে নেবে জলের ঘটি, মস্তকে ফেলে মাটি, তথই তথই করে কাঁচা নৃত্য করতে হবে।
মা গো, কাচারি সরাই আমায় নৃত্য করতে হবে।
হে উষা,
দুই হাসতে থাকবে তেলেরও বাটি, মস্তকে থাকবে জলের ঘটি।
হে
এই নৃত্য আমি কোনোদিন নয়ন বা কর্ণ হেরি না।
উষা,
কেমনই করে নৃত্য করবো আমি ইন্দ্র ভবনে?
আর যদি নৃত্য না করতে পারো তাহলে ইন্দ্রলয় পরিত্যাগ করে ছুটে যাবো শিবতে।
আমি পারবো মা।
পারবি? সাধু সাধু সাধু। অপূর্ব অপূর্ব।
ঝুমুর ঝুমুর নপুর বাজে, আমার ঘুমটা খুলে যা,
সাধু সাধু সাধু।
তাই মরি লাজে। ঝুমুর ঝুমুর নপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে। ঝুমুর ঝুমুর নপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে। সারে গামা সারে সা নিশা গামা নিশা পা, সারে গামা সারে সা পামা গামা নিশা পা, সা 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 নি ধি ধি নি ধি ধি সারে পা,
সাধু সাধু
সা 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 নি ধি ধি নি ধি ধি সারে পা, সারে গামা পা সারে গামা পা সারে গামা পা।
সাধু সাধু সাধু।
আখিতে মোর বিজলি হানি, কান্দে বধূ ঘরের কোণে। আখিতে মোর বিজলি হানি, কান্দে বধূ ঘরের কোণে। আর নিঠুর বন্ধু বাজাই বাঁশি, নিঠুর বন্ধু বাজাই বাঁশি, বাজে মোহন না, ঘুমটা খুলে যায়। ঝুমুর ঝুমুর নূপুর বাজে, ঘুমটা খুলে যায় তাই রাতে।
জয় হোক।
তাই তো
মনের অহংকারে আজ করেছে তোমরা তার ভঙ্গ। হ্যাঁ, তোমরা স্পর্ধা তোমাদের এই অপরাধ পরিত্যাগ করেছ অপমান তোমাদের।
হে ইন্দ্রদেব, কি করতে চলেছ?
মহেশ্বর,
হ্যাঁ, ক্রোধান্বিত হয়ে তাদেরকে শাপ করতে চলেছ? না, ভুল করছো।
আমি ভুল করছি?
হ্যাঁ,
এমন কি ভুল করছি?
এই শাপ দেওয়া যে বড় অপরাধ হবে। আজ যদি তারা তোমার ঔরসজাতক সন্তান সন্ততি হতো, তাহলে এই সামান্য ভুলের জন্য পারতে পারতে তাদের মস্তকে অভিশাপের বোঝা চাপিয়ে দিতে।
না, হ্যাঁ হ্যাঁ, আমি ভুলেই গেছি। হ্যাঁ, এখন আমি কি করব বলুন?
তাদেরকে এবারের মতো ক্ষমা করা হলো।
বেশ, আপনি যখন বলেছেন এবারের মতো তাদেরকে আমি ক্ষমা করে দিলাম।
দেবরাজ,
উষা, অনিরুদ্ধ,
বলুন প্রভু,
আমি তোমাদেরকে অসময়ে ডেকেছি বলে তোমরা আমায় এইভাবে অপমানিত করবে আমি তো বুঝতেই পারিনি।
আমরা তো কখনো চাই, আমরা তো চাইনি দেবরাজ।
তবে কেন কেন এক এক করে সর্বদেবর দেবীর মাঝখানে আমায় এইভাবে অপমানিত করছো বলো?
জানি না আমাদের বারবার কেন নৃত্যের তালে ভঙ্গ হয়ে যায়। শত চেষ্টা করি আমি দেবতাগণের মন জয় করা, কিছুতেই আমি পেরে উঠছি না নৃত্যের জয় হওয়া।
হ্যাঁ, ও, তবে তোমরা নিশ্চয়ই চেষ্টা করেছ। বেশ, এবার আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। তবে অনিরুদ্ধ, উষা,
বলুন প্রভু।
তোমরা জেনে রেখো, সর্বদেবীকে অপমানিত করা মানে আমাকে অপমানিত করা। এই তালভঙ্গ হলে কিন্তু তোমাদের ক্ষমা হবে না।
আর হবে না দেবরাজ।
সুন্দর করে তোমরা করো।
প্রভু, উষা, তুমি সুন্দর করে মৃদঙ্গের তাল দেবে, আমি তোমার সেই তালের সুরের ছন্দে নৃত্য করবো আমরা ইন্দ্র ভবনে।
তাই হবে উষা, তুমি সুন্দর করে নৃত্য করো।
আজি দেবরাজের সামনে আমার গাইতে হবে গান,
অপূর্ব
সাধু সাধু।
দেবরাজের সামনে আমার গাইতে হবে গান।
অলক নিরঞ্জন।
না জানি কেমন হবে, না জানি কেমন হবে আমার গানের সুরের আজ দেবরাজের সামনে আমায় গাইতে হবে গান। আজ দেবরাজের সামনে আমায় গাইতে হবে।
অপূর্ব, অপূর্ব, সাধু সাধু।
না জানি কেমন হবে, না জানি কেমন হবে গানের সুরে আজি দেবরাজের সামনে আমায় গাইতে হবে গান। আজি দেবরাজের সামনে আমার গাইতে হবে গান। আর সারে গামা পাদা নিশা নিশা গামা মাগারে সারে গামা পাদা নিশা সানি পাপা মাগারে সা। আজি দেবরাজের সামনে আমায় গাইতে হবে গান। আজি দেবরাজের সামনে আমার গাইতে হবে গান। আজ
অবাক হয়ে যাচ্ছে আজ অসময়ে করেছ নৃত্য ভঙ্গ, তাই তোমাদেরকে আমি ক্ষমা করবো না, এই মুহূর্তে করবো আমি।
হে দেবরাজ, এ কি ভুল করতে চলেছ?
ব্রহ্মদেব,
আমি মানছি তারা পাপ করেছে,
হ্যাঁ
স্বয়ং পাপ পুণ্যের বিচার করে স্বয়ং যমরাজ, তার উপরে রয়েছে দেবাদিদেব মহেশ্বরের অধিকার। কিন্তু আপনি তো দেবতাদের রাজা, আপনি দেবতাদের প্রতিনিধি, কিন্তু আপনি এত বড় ভুল করছেন কি করে?
হ্যাঁ হয়,
তারা তো আপনার সন্তান সম, তাই নৃত্যে তাদের তালভঙ্গ হয়েছে। এবারের মতো তাদেরকে ক্ষমা করা হোক।
হ্যাঁ, আপনি যখন বলেছেন বেশ, আমি তাদেরকে এবার মতো তোমাদের ক্ষমা করে দিলাম।
নারায়ণ নারায়ণ।
স্বামী গো,
কিন্তু আমি কি করব? আমি যে নিরুপায়, আমি যে নিরুপায়, আমাকে যে করতে হবে। এরা তো বোঝে না আমার মনের কথা, আমার মনের কথা। না, আমাকে সেই ছলনা করতে হবে। শোনো অনিরুদ্ধ, সর্বদেব দেবী তোমাদের বদন পানে চেয়ে আছে।
হ্যাঁ
প্রত্যেক দিন তোমরা নৃত্য করো, তোমরা নৃত্য গীত করে সকল দেবতা পায় আনন্দ। কিন্তু আজ কেন কেন তোমাদের বারবার তালভঙ্গ হয়? সে দেখো সবাই নীরব হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যেন আর না হয়। এবার আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি প্রভুর আদর্শে। এরপর যদি তোমাদের তালভঙ্গ হয় অনিরুদ্ধ, আমি ক্ষমা করলেও
উষা গো,
জানি না প্রভু কেন আমাদের বাড়ি বার নৃত্যের তালভঙ্গ হয়ে যায়।
বিধাতার ক্ষমা হবে না।
হ্যাঁ উষা, কিন্তু এবার আমাদেরকে সুন্দর করে নৃত্য গীত করতে হবে।
আমি নৃত্য করব, তুমি সঙ্গীত গাইবে।
তাই হবে, তাই হবে।
উষা, আমি থাকবো তোমাদের পাশে, আমি থাকবো।
বেশ নরোত্তম।
বাপন,
হে মহামুনি নারদ ঋষি, উষা অনিরুদ্ধকে আজ বড় তোমার সহায়তা প্রয়োজন, তাই আর বিলম্ব নয়, তুমি যতদূর পারো তাদেরকে সহায়তা করো।
ও তোমরা দেখো গো আসিয়া, উষা রানী নৃত্য করে, ওরে ঠুমকিয়া ঠুমকিয়া।
জয় হোক।
উষা রানী নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া, উষা রানী নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া, হারে উষা রানী নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া।
সাধু সাধু সাধু।
ও তোমরা দেখো গো আসিয়া, উষা রানী নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া, তোমরা দেখো গো আসিয়া,
ঊষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া। প্রিয় হে কলঙ্কিনী রাধা, কদম ডালে বসে আছে কানু হারাম, মা তুই জলে না যাইও, জলে না যাইও, মা তুই জলে না যাইও। ও তোমরা দেখো গো আসিয়া ঊষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া। তোমরা দেখো গো আসিয়া ঊষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া। তোমরা দেখো গো আসিয়া ঊষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া।
সতী! অপমান, অপমান, অপমান! কোথায় দেবগণ? হে দেবরাজ ইন্দ্র, আজ এই স্বর্গালোকে ডেকে নিয়ে আমাদেরকে অপমান করা হচ্ছে।
এই অপমান সহ্য না করতে পারে আমরা সকলে অমরাপুরী ত্যাগ করে মুহূর্তেই নেব বিদায়।
সত্যি, চলো হে সকল দেবগণ, মর্ত্যের মানবের মতো আচরণ এই অনিরুদ্ধর আমরা।